হ্যালো ফ্রেন্ড, তো আমরা এখন চলে এসেছি দীঘা। তো এখানে সেই তুলনায় অনেকটাই ভিড় কম রয়েছে। আর এটা না মানে এসে এখন দেখছি যে প্রচণ্ড জোয়ার, মানে এগারোটা বেজে গেলেই এত জোয়ার যে জোয়ারে নামা যাচ্ছে না।
এই বাপ,
কিন্তু আমরা যখনই স্নান করতে মানে দীঘা আসি বা যখনই স্নান করি তখন তো মোটামুটি দশটা থেকে বা এগারোটার সময় নামি, দেড়টা দুটো অবধি। তো বন্ধুরা কেন এরকম জোয়ার সেটা বুঝতে পারছি না, প্রচণ্ড জোয়ার আর পুলিশে তো নামতেও দিচ্ছে না।
শুনতে পাচ্ছিস?
আর বাবান তো তিন ঘন্টা স্নান করার পর নটায় নেমেছি, এখন নটা, হ্যাঁ তিন ঘন্টা না মানে দু ঘন্টা দু আড়াই ঘন্টা স্নান করলো, তারপরেও উঠতে চাইছিল না।
খাবো না, বেলা বারোটা বাজে, এখনো অব্দি চা ছাড়া কিছু খাওয়া হয়নি।
আর আমারও শরীরটা ভালো নয়, আমিও নামিনি।
চালাকি করে একবারে লাঞ্চ করবো তাই ভাবছো?
তো চলো এবার ব্রেকফাস্টও করা হয়নি, সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে গেল। তো ব্রেকফাস্ট করব আর রুমে গিয়ে একটু স্নান করব।
চ হয়েছে, ভালো হয়েছে, বালি জল সব ঢুকে যাক, চানই করতে পারবে না কেউ। ঠিকই বলেছিলে তুমি, সকাল সকাল না এলে। বাবা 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 বাবা, সবাইকে তুলবে বলে পুলিশগুলো গেল, সবাইকে তুলবে বলে। জোয়ার না, আগে তো কত চান করতাম, এখন কি হলো? কি দাও সানগ্লাসটা,
কি চান করে এসে খাবে না এখন বাইরে খেয়ে নেবে?
আমি এখন খাবো, খিদে পেয়েছে আমার। এ নাও প্যাকেটে আছে, ধরো প্যাকেটটা ধরো। তাই সানগ্লাস কিনেছি আজকে।
লাচ্ছা পরোটা।
বারোটা বেজে গেছে, আমরা এখনো কিছু খাইনি। এই তুই ভিজে গায়ে খেতে পারবি অংশু? না চেঞ্জ করে এসে খাবি? এই তো কাছেই তো, চ চেঞ্জটা করে আসি, নাহলে শান্তি মতন খাওয়া যাবে না। তারপর পরে বেলায় চান করবো। কি আর বেলায় হবে না? আরে মানে হোটেলে চান করবো।
চালিয়ে দিচ্ছি, জল ঢেলে নে, ঢেলে জামা কাপড় ছাদে মেলে দিতে হবে।
হ্যাঁ ও সুইমিং পুলে তো ড্রেস দেবে। এই এই দেখো, ওই আগের দোকানটা থেকে সানগ্লাস কিনেছি না, এই দোকানটা থেকে কিনেছি না, আর এই দোকানটা না।
তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
চলো টাটা, আমরা রুমে যাই, গিয়ে যাব ব্রেকফাস্ট করতে।
টাটা।